নমস্কার বন্ধুরা, আজকে নতুন একটা video নিয়ে এসেছি। এটাতে আপনারা দেখতে পাচ্ছেন দুটি গামলার মধ্যে দুই ধরনের মাছ। এটা হলো সংক্রান্তিতে আমরা কি মাছ খেয়েছি সেই videoটা আপনাদেরকে দেখাতেছি। দুটো গামলার মধ্যে দুই ধরনের মাছ। এটা হলো বিদেশ থেকে যেগুলো মাছ এসে, চালানি মাছ আমরা বলি, আপনারা কি বলেন জানি না। এটা আমার মেয়ে, আমি খাই না, আমরা দেশি মাছগুলো খাই, লোকাল মাছ যেটারে বলে এটা খাই। আর ওর বাবা এই চালানি মাছগুলো খেতে খুব ভালোবাসেন। দেখতে পাচ্ছেন কীরকম বড় বড় পিস, দুটো রৌ, একটা লোকাল রৌ আর একটা চালানি রৌ। এগুলো আমরা খেয়েছি সংক্রান্তিতে। আপনারা দেখবেন কি সুন্দর বড় বড়। এটা আমাদের লোকাল মাছগুলো আমি ভাজা করছি, আমি আমার মেয়ে খাবো। ধন্যবাদ, ভালো লাগলে লাইক করবেন।